Hello বন্ধুরা, আবার চলে এলাম একটা ছোটখাটো vlog নিয়ে। তো বন্ধুরা, আজকে আজকে হচ্ছে শুভ অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই দেখো সকাল সকাল আজকে রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে আমার জন্মদিন, তার জন্য আমি বাপের বাড়ি যাচ্ছি। তো এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি, আর ওইখানে নীলের বাবাও রেডি হয়ে গেছে, ব্যাগ আর নীল ওখানে বসে আছে। তো বন্ধুরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। চলো দেখা যাক রাস্তায়।
বেশ কিছুটা চলে এসেছি, এই যে চলে এসেছি দোকানে। আজকে হচ্ছে দোকানে পুজো হচ্ছিল, এই যে পুজোর সব জোগাড় জানতি হচ্ছে। এখনও বামুন ঠাকুর আসেনি, তাই সব কিছু জোগাড় করে রাখছে। তারপরে এই যে বামুন ঠাকুর চলে এসেছে, পুজো করছিল দোকানে। তো কালকে ছিল অক্ষয় তৃতীয়া, ওই জন্য কালকের ভিডিওটা আজকে তোমরা দেখতে পাবে। দোকানের ভেতরে পুজো করা শেষ, তারপরে একটা ছোট্ট তুলসী গাছ লাগিয়েছিল, সেই এবার পুজো করছে। তো এখানেও পুজোটা সারা হয়েছে। তারপর আমরা দুপুরবেলা এই যে সিম্পল খাওয়া দাওয়া করে তারপর সন্ধ্যাবেলা চলে এলাম কেক কাটায়। তো এই দেখো এই কেকটা নিয়ে এসেছিল আমার জন্য। তো আমি যত না এক্সাইটেড, আমার ছেলে তার থেকে বেশি এক্সাইটেড। ওর জন্মদিন, ও কেক কাটবে, তাই ওকে দিয়েই কেক কাটালাম। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন comment করে, আর লাইক করবেন, আর চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো এই দেখো আমার নীলবাবু প্রচণ্ড খুশি, তাই কেকটা কেটে সবার প্রথমে ওকেই খাওয়ালাম, তারপর সবাইকে। তো বন্ধুরা সবাইকে টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।